জীবনে সফল হতে চাইলে পরিকল্পনার কথা সবসময় গোপন করে রাখবেন। মনে রাখবেন, আপনার আয় কত হচ্ছে, ব্যয় কত হচ্ছে, কোথায় যাচ্ছেন, কি করছেন, যখনই মানুষের কাছে এগুলো ফ্লাশ করে দিবেন, তখন কিন্তু মানুষ আপনার দিকে বদ নজর দেওয়া শুরু করবে। আর মানুষ যখন বদ নজর দেওয়া শুরু করবে, আপনার কিন্তু এই নিয়ামত আর থাকবে না, আপনার পরিকল্পনা ধূলিসাৎ হয়ে যাবে। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, মানুষের বদ নজর হচ্ছে সত্য, আন-নাজরু হাক্কুন। কেউ যদি বদ নজর দিয়ে দেয়, এই বদ নজরের কারণে একটা জীবন্ত উটকে জীবিত থাকা থেকে তাকে দেখা যায় রান্নার ঘরে পর্যন্ত পৌঁছে দেয়। এজন্য খবরদার, মানুষের বদ নজর বড্ড খারাপ জিনিস। পরিকল্পনার কথা, ভবিষ্যৎ প্ল্যানের কথা, ইনকাম সোর্সের কথা কখনোই কারোর সঙ্গে আপনি শেয়ার করবেন না। যত বেশি আপনি নিজে নিস্তব্ধে নীরবে এগিয়ে যাবেন, তত বেশি আপনি সফল হতে পারবেন। আর যত বেশি মানুষের কাছে এগুলো ফ্লাশ করবেন, তত বেশি আপনি দিন দিন পিছিয়ে পড়বেন।